আজকে তৈরি করে দেখাবো 1 কাপ সুজি দিয়ে মাত্র 10 মিনিটের ভিতর হালকা ফুলকা হেলদি একটা ব্রেকফাস্ট। সকালের ব্যস্ততায় হাতের সময় কম থাকলে চটজলদি এই ব্রেকফাস্টটি তৈরি করে নিতে পারেন। একটা মিক্সার জার নিয়েছি, দিয়ে দিচ্ছি 1 কাপ সুজি, তার সাথে দিয়ে দিচ্ছি হাফ কাপ দই, দিয়ে দিচ্ছি 1 চামচ গুঁড়ো চিনি, এর সাথে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ তেল, আর এর সাথে দিয়ে দিচ্ছি 1 কাপের থেকে একটু কম পরিমাণে জল। এবার এটাকে ব্লেন্ড করে নিতে হবে। আমি এখানে ছোটো দানা সুজিটা ব্যবহার করেছি, আপনাদের কাছে বড় দানা সুজি থাকলে সেটাকে প্রথমে মিক্সচারে ব্লেন্ড করে নেবেন। ব্লেন্ড করা হয়ে গেছে। এবার একটা মিক্সিং বলে নামিয়ে নেব। দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন, আর এর সাথে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে জিরে। জিরেটা কিন্তু অপশনাল, ভালো লাগলে দিতে পারেন, না লাগলে দেওয়ার দরকার নয়। জিরেটা দিলে জিরের একটা দারুণ ফ্লেভার আসে, খেতে খুবই ভালো লাগে। দিয়ে দিচ্ছি হাফ চামচ বেকিং পাউডার। বেকিং পাউডার না থাকলে বেকিং সোডা ব্যবহার করতে পারেন, বেকিং সোডা বা ইনো ব্যবহার করতে পারেন। এবার এগুলোকে একসঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নেবো। ব্যাটারটা দেখিয়ে দিচ্ছি কতটা ঘন হবে। ব্যাটারটা ঠিক এরকম ঘন করেই তৈরি করতে হবে। এবার এটাকে 5 মিনিটের মতো ঢাকা দিয়ে সাইডে রেখে দেবো। আপনারা যদি এই নাস্তাটি সবজি দিয়ে খেতে পছন্দ করেন, আপনাদের পছন্দ মতো সবজিও অ্যাড করে দিতে পারেন। একটা থালা নিয়েছি, তাতে তেল ব্রাশ করে দিচ্ছি, আর এবার ব্যাটারটা দিয়ে দিচ্ছি।
ব্যাটারটা দেওয়ার পর থালাটাকে এভাবে একটু ট্যাপ করে নেবো যাতে ব্যাটারটা চারপাশে সমান হয়ে যায়। আগে থেকে কড়াইতে জল দিয়েছি, একটা লেবু স্লাইস দিয়েছি আর একটা স্ট্যান্ড বসিয়ে দিয়েছি। লেবু দিলে কড়াইতে যা জলটা ফুটে ওঠার পর যে একটা কালো দাগ হয় সেই কালো দাগটা হবে না। এবার থালাটা দিয়ে দেবো। এবার এটাকে ঢাকা দিয়ে 2 মিনিট পর ঢাকনাটা তুলে নেব। এর উপর দিয়ে সামান্য পরিমাণে লঙ্কা গুঁড়ো দিয়ে দিচ্ছি। বাচ্চাদের জন্য তৈরি করলে এটা স্কিপ করে দিতে পারেন। আমার এই রেসিপিটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আমার ইউটিউব এবং ফেসবুক চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং ফলো করে পাশে থাকবেন। এবার ঢাকনাটা দিয়ে 7 থেকে 8 মিনিটের মতো ভাপিয়ে নেব। 8 মিনিট হয়ে গেছে। এবার এটা টুথপিক দিয়ে চেক করবো, এটা হয়ে গেছে। এবার এটাকে নামিয়ে ঠান্ডা করে এভাবে কেটে নেব। আমি এখানে পিৎজা শেপে কেটে নিচ্ছি, আপনারা চাইলে যে কোনো শেপে এটাকে কেটে নিতে পারেন। আর এটা কিন্তু খেতে দারুণ মজা লাগে। মাত্র 10 মিনিটের ভিতরে সুজি দিয়ে হেলদি এরকম একটা নাস্তা তৈরি করে নিতে পারেন। এবার এটাকে তুলে নেব। দেখেই বুঝতে পারছেন নাস্তাটি কতটা সফট স্পঞ্জি হয়েছে, একদম মজাদার হয়েছে। আর এই নাস্তাটি চাইলে এভাবেও খেতে পারেন। আমি নাস্তাটি শ্যালো ফ্রাই করে নেব, তার জন্য প্যানে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে তেল। এবার নাস্তাটি দিয়ে দেবো। এক বাটি সুজি দিয়ে 10 মিনিটের ভিতর এতটা মজাদার একটা নাস্তা তৈরি করা যায়, আপনারা কিন্তু ভাবতেই পারবেন। অবশ্যই বাড়িতে একবার ট্রাই করবেন, ট্রাই করে জানাবেন কেমন হলো। বন্ধুরা, কে কোথা থেকে আপনারা দেখছেন কমেন্টে অবশ্যই জানাবেন। এবার এটাকে উল্টে পাল্টে একটু হালকা করে ভেজে নিয়েছি, এটাকে নামিয়ে নিয়েছি। এবার এটাকে যে কোনো চাটনির সঙ্গে পরিবেশন করতে পারেন, খেতে কিন্তু দারুণ মজার হয়, অসম্ভব টেস্টি হয় এরকম একটা হেলদি নাস্তা।